মুই যেন আমনের কোন ভাই বউ লাগে?
কে ওই যে বাদল ভাই, ওই যে দেখলেই যে মনে হয় তিন বেলা গাঁজা খায়।
এবার বাদলের সাথে সেকেন্ড চেয়ারম্যানের বিয়ের গুজব বের করে ফেলবে হাবু। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিড এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের ৭৮তম পর্ব কবে প্রচারিত হবে এবং এই পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বটিকেও মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন মারজান গ্রামে আসায় গ্রামের সবাই অনেক বেশি খুশি হলেও হাবুর বাবা মা খুশি হতে পারবে না, কারণ এর আগেই হাবুর বাবা মাকে সেকেন্ড চেয়ারম্যান বলে দিয়েছে যে হাবু অস্ট্রেলিয়ায় বিয়ে করেছে এবং অস্ট্রেলিয়া যাকে বিয়ে করেছে সে মুসলমান নয়, সে বিধর্মী। এবং মারজান যখন গ্রামে আসবে তখন মারজানকে দেখে হাবুর বাবা মা ভাববে যে এই হচ্ছে হাবুর ওয়াইফ এবং ইনি মুসলমান নয়, ইনি হচ্ছেন বিধর্মী। আর অন্যদিকে হাবুর সাথে সেকেন্ড চেয়ারম্যানের দেখা হলে হাবু বলবে, কি ব্যাপার ভাবি, কেমন আছেন? আর এই কথা শুনে সেকেন্ড চেয়ারম্যান রেগে যাবে। সেকেন্ড চেয়ারম্যান বলবে, আমি আপনার কোন ভাইয়ের বউ যে আমাকে আপনি ভাবি ডাকলেন? তখন হাবু বলবে, ও আচ্ছা, আপনি এখনও বুঝতে পারেননি, আপনি তো ওই যে বাদল ভাই রয়েছে, আপনি তো বাদল ভাইয়ের বউ, বাদল ভাইকে দেখেই তো মনে হয় যে উনি একটা গাঁজাখোর, আপনি সেই গাঁজাখোর ছেলেটার বউ। আর এই কথা শুনে রেগে যাবে সেকেন্ড চেয়ারম্যান। সেকেন্ড চেয়ারম্যান বলবে, আপনি এরকম গুজব কেন বের করেছেন, কথাবার্তা ঠিকভাবে বলবেন। আর এই কথা শুনে হাবু বলবে, আমি যখন কথাটি বলেছি এটি হচ্ছে আপনার কাছে গুজব, আর আপনি যে আমার নামে একটি গুজব বের করেছেন, আপনি যে গ্রামের সবাইকে বলে বেড়াচ্ছেন যে আমি অস্ট্রেলিয়ায় বিয়ে করেছি এবং আমি যাকে বিয়ে করেছি সে হচ্ছে বেধর্মী, এটা কি গুজব নয়? তখন সেকেন্ড চেয়ারম্যান বলবে, আমার কাছে প্রমাণ আছে, আমার কাছে প্রমাণ আছে বলেই আমি কথাটি বলেছি। তখন হাবু বলবে, আপনি প্রমাণ বের করতে পারবেন? তখন সেকেন্ড চেয়ারম্যান বলবে, আচ্ছা আপনি যে কথাটি বলেছেন যে আমার সাথে বাদল ভাইয়ের বিয়ে হয়েছে এবং আমি বাদল ভাইয়ের ওয়াইফ, এটি আপনি বের করতে পারবেন? তখন হাবু বলবে, আপনি যে কথাটি আগে আমার নামে উঠিয়েছেন, অর্থাৎ আপনি যে গুজবটি উঠিয়েছেন সেটি আগে প্রমাণ করুন, তারপর এটিও আমি প্রমাণ করব। এইসব বলতে দেখা যাবে হাবুকে। তো ভিউয়ার্স, জানিয়ে দিচ্ছি হাবুর স্কলারশিপ নাটকের ৭৮তম পর্ব কবে প্রচারিত হবে। হাবুর স্কলারশিপ নাটকের ৭৮তম পর্ব প্রচারিত হবে আগামী ৫ তারিখ, অর্থাৎ ৫ জুন বুধবার রাত ৮টার সময় শুধুমাত্র মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে।